বন্ধুরা, ভিডিওটা একদম কাটবেন না, আর ভিডিওটা দেখে আপনাদেরকে কতটা ভালো লেগেছে সেটা জানাবেন আপনারা কমেন্টে। আর ভিডিওটা রেড কুইন যে চারাটা এসছে আমাদের কাছে, সবার ছাড়া 2 মাস অগ্রিম ফলন, যত কুল আছে, আর দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। রেড কুইনের চারার বিষয় কিছু মূল্যবান কথা বললাম ভিডিওতে, আপনারা একদম না কেটে, কাটলে মিস করবেন কথাগুলো। আর বিষয়গুলো জানার আপনাদেরকে খুবই প্রয়োজন। বন্ধুরা, জেনুইন প্ল্যান আপনাদেরকে তুলে যেভাবে দিচ্ছি আর আগামী দিনেও দিতে পারি। ভিডিওটা না কেটে সঙ্গে থেকে দেখতে। সাবস্ক্রাইবার দর্শক বন্ধুরা, chacha vaipo Nursery যত সাবস্ক্রাইবার দর্শক বন্ধুরা আপনারা আমাদের সাপোর্টে আছেন, আপনাদেরকে নতুন আবার একটি ভ্যারাইটিস এসছে আমাদের কাছে, রেড কুইন কুলের চারাটা আমরা 1 বিঘা জমিতে মাঠান করে লাগানো হলো। এই দুঃখিত আপনাদের কাছে চারাটা দিতে পারছি না। ভারত সুন্দরীর ছাড়া 3 মাস 2 মাস আগে আসছে, এটা আমরা মাঠান করা হয়েছে, আগে আসছে কিনা আমরা দেখব, দেখে আপনাদেরকে দিতে পারবো। এখন দিতে পারছি না, আমরা এখনও ট্রাই করিনি, জাতটা এখনও দেখিনি, ওই কারণে দুঃখিত আপনাদেরকে দিতে পারলাম না। আগামী বছর থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, ফুল যদি সাকসেস হয় আমাদের কাছে তারপর দিতে পারবো। ঠিক আছে দর্শক বন্ধুরা, আর যে রেড কুইন চারাটা আমাদের কাছে এসছে ভারত সুন্দরীর থেকেও দারুণ কুল। ঠিক আছে, আমরা এখনও দেখিনি, দেখব খুব তাড়াতাড়ি। গাছটা যত্ন নিয়ে তৈরি করা হচ্ছে, আগামী বছর থেকে অ্যাভেলেবেল দিতে পারবো। আমাদের কাছে যদি সাকসেস হয় আপনাদেরকে তাহলে দিতে পারবো। আর দর্শক বন্ধুরা, chacha vaipo Nursery all Bharatvarsha জুড়ে গাছের চারা সাপ্লাই করা হয়। আর আজকের এই 5000 প্লান্ট পাঠানো হচ্ছে আমাদের ইউপি এক ভাইয়ের কাছে। 5 বছর ধরে আমাদের কাছে চারা নিয়ে থাকে, 2000, 5000, 10,000 করে কন্টিনিউ গিয়ে থাকে। সেই ভাই আমাদের কাছে আজকে আসলো না, 2 বছর আগে এসেছিলো, আর এই বছরে কন্টিনিউ মাল সাপ্লাই দেওয়া হচ্ছে সেই ভাইয়ের কাছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, আপনারা এই ভারত সুন্দরী আর যে রেড কুইন এই কুল বাগান করবেন। আর জায়গা আপনাদের যদি থেকে থাকে, ভারত সুন্দরী কুল খুব দারুণ একটি কুল, মিস ইন্ডিয়ান যে কুলগুলো, ভারত সুন্দরী যে মিস ইন্ডিয়ান কুল, এই কুলটা সবার অগ্রিম আসছে। আর অল্প সময়ে 8-9 মাসের মধ্যেই আপনাদের কাছে ফল আসছে এই ভারত সুন্দরী কুলটা। আর যে রেড কুইনটা এসছে, এই কুলটা আপনাদের ফলন আসতে ভারত সুন্দরী থেকেও আগে আসবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক আপনাদের উপরে ডিমান্ড করবে। আর আমাদের যত বন্ধুরা আমাদের পাশে আছে, ভিডিও আপনারা যারা দেখেন তাদেরকে ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইবার শেয়ার লাইক আমাদের সাপোর্ট করবেন, যেন জেনুইন প্ল্যানগুলো আপনাদের কাছে তুলে দিতে পারি দর্শক বন্ধুদের কাছে। এইটাই আমাদের রিকোয়েস্ট। জেনুইন প্ল্যান আমাদের কাছে তৈরি করা হয় নিজস্ব মাদার প্ল্যান থেকে। আপনারা দ্রুত আসবেন, স্ক্রিন নাম্বার শো করানো থাকবে। আর জেনুইন যে প্ল্যান আপনারা আমাদের কাছেই পাবেন দর্শক বন্ধুরা। আর গাছের গ্লেজ আমাদের কাছে তুরান, আমাদের যে প্যাকেটিংগুলো কাজ চলছে, পুরো ছোট চারাগুলো এক সাইড করে আবার বেটে রেখে আবার ট্রিটমেন্ট করা হবে। বড় বড় চারাগুলো প্যাকেটিং করে দেওয়া হচ্ছে, যেন আমাদের পার্টি যেন দেখে যেন খুশি হতে পারে যে চারা চাচা ভাইপো নার্সারি থেকে গেলেস তুরান জাত তুরান আপনারা পাবেন। আপনারা খালি আমাদের সঙ্গে থেকে আরও বন্ধুদের কাছে গাছ যত ভাইরা দেখে তাদের কাছে শেয়ার লাইক করবেন। আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট। আর আমাদের কাছে জেনুইন প্ল্যানগুলো আপনারা একদম হোলসেল প্রাইজে পাবেন। অল ভারতবর্ষ জুড়ে সাপ্লাই আমরা দিয়ে থাকি। আর চারার গ্লেজ একদম তুরান পাবেন, সার্ভিস 24 ঘন্টায় পাবেন। আর আজকের যেসব প্যাকেটিংগুলো দেওয়া হচ্ছে, এই প্যাকেটিংগুলো 24 ঘন্টার মধ্যে একদম সুন্দর করে প্যাকেটিং করে ভাইদের কাছে পাঠানো হচ্ছে। আর গাছের হাইটটা দেখুন বন্ধুরা, 1.5 ফুট 2 ফুট করে হাইট আছে এই গাছগুলোর, খুব সুন্দর গ্লেজ আছে। আপনারা এই চারাগুলো নিয়ে বাগান করুন, আমাদের কাছ থেকে নিয়ে সঠিক জাত পাবেন। আপনারা যদি আসতে পারেন তাও অনেক খুশি। তাও বন্ধুদের কাছে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন আর চাচা ভাইপো নার্সারির সঙ্গে থাকবেন। আর দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার লাইক করে দেবেন। দর্শক বন্ধুরা, আমাদের অল ওভার ভারতবর্ষ জুড়ে গাছের চারা সাপ্লাই দেওয়া হয়। দ্রুত আপনারা আসবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে।